এই যে আমার বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও একদিন খাটের থেকে পড়ে গেছিল। আমি টানা 2 দিন ঘুমাইতে পারি নাই, খাটের থেকে পড়ে গেছে। আর এখন যেই মায়েরা তাদের বাচ্চাদেরকে আগুনে পুড়তে দেখছে, আগুনে পুড়ে মরে যেতে দেখছে, সেই মায়ের মনে কি যায়, কি চলে? হ্যাঁ, এই নিষ্পাপ বাচ্চাগুলো কিভাবে আগুনে পুড়ে মারা গেল, এগুলো তো চিন্তা করলেও আমাদের কাছে কেমন লাগে, আর যারা হারাইছে তাদের কাছে কেমন লাগে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গতকালকে যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেল, এতগুলো বাচ্চা আগুনে পুড়ে লিটারেলি মারা গেল। মানে আমি শুধু একটা কথাই চিন্তা করছি যে তারা যখন মারা যায়, I mean তাদের কতটা জানি কষ্ট হয়েছে, তাদের যে বাপ মা আছে তাদের মনের ভিতরে এখন কি চলতেছে, তারা এই শোক কিভাবে সহ্য করবে? ভাই বিশ্বাস করবে না, 2টা 1টা বছর আগেও আমার এইসব বিষয়ে বা বাচ্চাদের বিষয়ে এতটা কনসার্ন ছিলাম না। এখন যেহেতু আমার নিজের একটা বাচ্চা আছে, আমি মা হয়েছি, আমি বুঝি এই বিষয়গুলো যে একটা মা কত কষ্ট করে বাচ্চা জন্ম দেয়, কত আদর যত্ন ভালোবাসা করে এত বড় করার পর যদি বাচ্চাগুলো লিটারেলি চোখের সামনে এভাবে আগুনে পুড়ে মারা যায়, তাহলে তাদের মনের অবস্থা কি হয়, তারা এই শোক কিভাবে সহ্য করবে? আমরা না হয় একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস শোক সহ্য করব বা এই জিনিসগুলো মনে রাখবো, আর এই বাবা মা সারাটা জীবন যতদিন তারা বেঁচে আছে ততদিনই তাদের এই শোক নিজের কাঁধে নিয়ে বাঁচতে হবে। সোশ্যাল মিডিয়ার থ্রুতে কয়েকটা ভিডিও দেখলাম, সেখানে একটা বাবা বলতেছিল যে আমার পরিটা আর নাই। মানে চিন্তা করতে পারেন যে বাবাটা কতটুকু কষ্ট পাইলে এরকম বারবার বলতেছিল আমার পরিটা আর নাই। এই ভিডিওটা দেখার পর লিটারেলি আমার শরীরে যত পশম ছিল দাঁড়ায় গেছে। একটা বাবা বলতেছিল এত নামি দামি কলেজে স্কুলে ভর্তি করতে মানা করছি, এখন ভর্তি করছোস, এখন আজরাইল নিয়ে গেছে। আরেকটা বাচ্চা থেকে লিটারেলি দেখছিলাম শার্ট গেঞ্জি প্যান্ট সব মানে পুড়ে শরীরের চামড়ার সাথে মিশে ঝুলতেছে, আর এক কুলাঙ্গার পেছন থেকে সেটা ভিডিও করতেছে। ভাই তুই বাচ্চাটার আগে হেল্প কর, হসপিটাল পর্যন্ত সামহাও ওকে ভর্তি করানোর চেষ্টা কর, বা ওকে অ্যাম্বুলেন্স পর্যন্ত দিয়ে আয়, বা কোনো একটা ব্যবস্থা না, ভিডিও করতেছে। ভাই ভিডিও করে কি হবে? এরকম একটা সিচুয়েশন মস্তিষ্কের কোন পার্টটা তোর কাজ করতেছিল তখন যে আমি বাচ্চাটাকে হেল্প না করে আমি ভিডিও বানাই? কিছু কিছু সাংবাদিক ভাইকে দেখলাম ইন্টারভিউ নিতেছে মানুষের, যে আপনারা এইরকম একটা সিচুয়েশনে এখানে কি করেন? উত্তর দিতেছে ওনারা লিটারেলি এখানে একটা সমস্যা হয়েছে দেখতে আসছি। ভাই ঈদ লাগছে তোমাদের? কি ঈদ লাগছে? তোমরা যে ঘটনা ঘটে গেছে সেটা সমাধান কি তোমরা এখন দিতে পারবা? কি উদ্ধার করবা যে ওখানে চানাচুরওয়ালা মামা, তারপর হচ্ছে ঝালমুড়িওয়ালা মামা, যারা সিগারেট বিক্রি করেন, এই মামারা তো এখানে ব্যবসা নিয়ে বসছে। 10 টাকার পানি বলে 600 টাকা, 500 টাকা, 400 টাকা বিক্রি করতেছে লিটারেলি। মানে এগুলো মানে কি বলবো, আমার মানে মুখের ভাষায় হারায় ফেলছি।
ইভেন সিএনজিওয়ালা মামা বা রিক্সাওয়ালা মামা বা অ্যাম্বুলেন্স যারা চালায় সেই মামারা তাদের ভাড়া 4 গুণ, 5 গুণ, 10 গুণ বাড়ায় দিছে। ভাই, ব্যবসা করার তো একটা সময় আছে। এরকম একটা সিচুয়েশনে মানুষকে হেল্প না করে কিসের ব্যবসা করেন আপনারা? সর্বোচ্চ একদিন আপনি 20,000 টাকা কামাইলেন, এই টাকাটা আপনি কতদিন খাবেন? সর্বোচ্চ 1 মাস, 2 মাস। এই টাকাটা আপনার হজম হবে? বাংলাদেশি ট্রেনিং বিমানগুলো কোন জায়গা দিয়ে চলবে, তাদের রুট ম্যাপ কি হওয়া উচিত, সেটা তো আপনাদের আগে থেকেই সচেতন থাকা দরকার। বাংলাদেশে বিভিন্ন বড় বড় ঘটনা ঘটে যায়, মানুষ মরে, নিরীহ প্রাণ যায়, তারপরে মানুষের হুঁশ হয়। বাংলাদেশে কোনো সেফটি নাই, সিকিউরিটি নাই, কিছু নাই, জীবনের কোনো দাম নাই। রাস্তাঘাটে মানুষকে মেরে ফেলে, রাস্তাঘাটে মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, কোনো কারণ ছাড়াই মারা যায়। ঘরে বসে আছেন আপনি, আপনি গ্যারান্টি দিতে পারবেন না আপনার মাথার উপর এসে প্লেন পড়বে আর আপনি ঘরের মধ্যে টুস করে মরে গেছেন। আপনি গ্যারান্টি দিতে পারবেন না আপনি বাংলাদেশের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে থাকতে পারবেন? আছে আপনার? নাই। বিমান বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তাদের তো জবাবদিহিতা নাই। একটা ইনসিডেন্ট ঘটে গেছে, এখন আর তাদের কি বলার আছে, ঠিক না? বাট আপনাদেরকে জবাব দিতে হবে, আপনাদেরকে এখানে জবাব দিতে হবে। এই বাংলাদেশ আর আগের বাংলাদেশ সেম না, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। কয়জন স্টুডেন্ট মারা গেল, কয়জন বাবা মা মারা গেল, কয়জন গার্জিয়ান মারা গেল, আশেপাশে কয়জন টিচার মারা গেল, সব কিছু জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে। আগে মানুষ দেশ ছাড়তো কেন? হায়ার ডিগ্রির জন্য, হায়ার এডুকেশনের জন্য, ভালো একটা লাইফ লিড করার জন্য। এখন মানুষ কেন বাংলাদেশ ছাড়ে জানেন? এখন মানুষ বাংলাদেশ ছাড়ে বেঁচে থাকার জন্য, যে আমি জাস্ট একটু বেঁচে থাকতে চাই, কারণ বাংলাদেশে আমার কোনো সেফটি নেই, আমি যে কোনো সময় রাস্তাঘাটে মরে পড়ে থাকতে পারি, আমার সাথে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। যাই হোক, পরিশেষে এতটুকুই বলবো, যেই মায়েরা তাদের বুকের ধন মানিককে হারিয়েছেন, আল্লাহ আপনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। এবং যারা হসপিটাল অসুস্থ অবস্থায় আছেন, হসপিটালাইজড আছে, তারা যেন দ্রুততম অবস্থায় সুস্থ হয়ে যেতে পারে। সবাই আমরা তাদের জন্য এই দোয়াই করি।